আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আব্দুর রব রহমানী। আমার বাবার নাম হারুন ব্যাপারী, আমার মায়ের নাম ব্যাপারী। আমরা বসুন্ধরা থেকে এসেছি। হুজুরের এখান থেকে এই পর্যন্ত আমি ৮ জন রোগীর চিকিৎসা নিয়েছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ওনারা সবাই সুস্থ আছেন। আজকেও একজন রোগীর চিকিৎসা নিয়েছি, ওনার সাথে জিন এবং বানের সমস্যা ছিল, চিকিৎসা নিয়েছি। আশা করি উনিও সুস্থ হয়ে উঠবেন। আমরা এখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছি। ওনারা আমেরিকা থেকে আজকে যে রোগীটা চিকিৎসা নিয়েছে ওনারা আমেরিকা থাকেন, অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিয়েছি। আলহামদুলিল্লাহ এই কোরআনিক চিকিৎসা যুগ যুগ ধরে চলতে আছে, খুবই সুন্দরভাবে, সুস্থভাবে। এর মাধ্যমে এর বাইরেও অনেক চিকিৎসা হয় তান্ত্রিকভাবে, সেখানে কুফুরির মাধ্যমে চিকিৎসা করা হয়, যেটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ কোরআন দিয়ে চিকিৎসা করা হয়। আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে আপনারা যে যেখান থেকে চিকিৎসা নেন না কেন যাচাই করে বাছাই করে তারপরে চিকিৎসা নেবেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, হুজুরের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সিহাতের সাথে আফিয়াতের সাথে রাখে, ভালো রাখে। সে সাথে সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া রাখি।